তো আপনারা আগের ভিডিওতে দেখেছেন যে এই জায়গাটা ফাঁকা আছে, বলেছিলাম যে এখানে জাংলা দিতে হবে। তো আজকে সেই কাজটাই আমরা করব। আর আজকে প্রচুর রোদ উঠেছে, প্রায় 4 দিন পর এত বৃষ্টি হয়েছে, মানে বছরের সেরা বৃষ্টি হয়তো বা এই 4 দিনই হয়েছে আল্লাহর রহমতের বৃষ্টি। তো আজকে কিন্তু একটু রোদ উঠেছে, তাই আমরা এই কাজটা আজকে সবাই মিলে শেষ করব। তো আপনারা আমাদের সঙ্গেই থাকুন। আর দেখুন কি সুন্দর একটা ফড়িং ফড়িং এসেছে এখানে। ছোটবেলায় অনেক ধরতাম ফড়িং, ভাল লাগতো। আর আগে অনেক রকমের থাকতো তার। তো এই দেখতে পারতেছেন আমাদের সেই জায়গাটা, এইটা এখন আমরা শেষ করবো আর গাছে দিব। তাহলে তো গাছের যে ডগাগুলি একটু বেশি ছড়াইতে পারবে। এগুলো সেই পাটখড়ি দেখেছিলেন যে আমি আগের বার পাটখড়ি নিয়েছিলাম এখানে, সেইগুলিও আছে, আবার কেনাও আছে। তো এখন সেইগুলি দিব। দেখেন একটা জিনিস, এখানে 6টা পাটখড়ি আছে। তো এটাকে দুই ভাগ করে নিতে হবে, উল্টা করে দিতে হবে যাতে শক্তিটা মানে এক পাশে না হয়, দুই পাশে সমহারে যায়। তারপর আমরা এটাকে এই যে দিয়ে দিলাম আন্দাজ মতো একটা গ্যাপ দিয়ে, তারপর সব একসাথে বেঁধে দিলেই মূলত হয়ে গেল আমাদের জাংলা। অর্ধেকটা প্রায় মোটামুটি শেষ হয়েছে, আর বাকি কাজটা আমরা এখন শেষ করব। এই তবে একটু বাধা যাক, ঢুকে গেলাম সেই জাংলার ভিতরে। কোন জায়গাতে বাঁধবো বুঝতে পারতেছি না। এই দেখেন এইখান থেকেই বাঁধ, এই যে এমন ভাবে বাঁধতে হবে যাতে এটা ছুটে না যায়। বেশ কিছুদিন যেহেতু এটা থাকবে, 3-4 মাস তো থাকবেই। তারপর এটা কিন্তু ফালাই দেওয়া হয় না, এইগুলি আবার জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। আর গ্রামের মানুষ একটা জিনিসকে বারবার ব্যবহার করতে জানে, যেটা আসলে আমরা শহরে যারা থাকি তারা পারি না। আর দেখুন এই পুরান কাপড়টা দিয়ে কিন্তু এই কাজটা করা হইতেছে। ইচ্ছা করলে এখানে প্লাস্টিকের যে সুতা সেটাও ব্যবহার করা যাইতো, কিন্তু আসলে এটা কেউ করে না। আবার এটা কাপড়টা আসলে কি পরিবেশ বান্ধব হয়, এটা দ্রুত পচে যাবে। প্লাস্টিক তো আর মনে করেন অতটা বেশি পচে না। আর একটা তথ্য জানাই আপনাদের, অনেকে হয়তো জানেন, তাও বলি যে প্লাস্টিক মাটির সাথে মিশতে কিন্তু প্রায় 400 বছর সময় লাগে। তাই আমাদের সকলের উচিত প্লাস্টিককে বর্জন করা, প্রয়োজন ব্যতীত ব্যবহার করা আসলে কারোই উচিত না। এই তো আমাদের জাংলা বাঁধাটা প্রায় শেষ। আমার ভাতিজি তো বউ আছে আমাদের সাথে, তো মাঝে এসে বসে রয়েছে, ওরে সরানোই যাইতেছে না। আর দুইটা গিট আছে, এই দুইটা দিলে আজকের মতো শেষ হয়। কষ্ট আছে আসলে, প্রায় 1 ঘন্টার মতো লেগে গেছে এটা শেষ করতে করতে। যতটা সহজ মনে হয় আসলে অতটা না। তা আমরা 4-5 জন পাচ্ছি, তাও অনেকটা সময় লাগছে। কত সুন্দর একটা শৌখিন জিনিস গ্রামের। এই যে লাস্ট, আর নাই। আর আপনাদের গ্রামে এগুলোকে কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বাধা শেষ, এখন সেই ওই জায়গায় ঝুলাই দেওয়ার পালা, তো আপনারা দেখতে থাকুন। আর এই দেখেন এটা কত বড় আসলে, এখন এইটা ওই জায়গা দেওয়া হবে আর কি।
তুমি শক্তিশালী। তো দেখুন, আমরা এই জাংলাটা এখানে বাঁধাই ফেলছি। এখন লাউ গাছের যে ডগাটা বা লতা, সেইগুলো এটার উপরে দিয়ে দিব। আর আল্লাহর রহমত। আর ওই নজরের এটা দিয়ে আসলে কোনো লাভ নাই যদি কেউ চুরি করে। যেরকম আমার ফুপুর দুন্দুল গাছ থেকে দুন্দুল চুরি করে একটা চিঠি লিখে দিয়ে গেছিল যে গালাগালি করবেন না, গালাগালি করলে গাছের গোড়া সহ কাইটে ফেলবো। তাই বুঝেন যে আসলে গ্রামের মানুষ যতটা সহজ ততটাই আবার কঠিন। কিন্তু এখন কেউ যদি চুরি করে তো আসলে এটা ঠেকানোর কেউ নাই, সবই আল্লাহর ইচ্ছা। তখন এইগুলি দিয়ে দিতেছি, দেখা যায় দুই একদিনের ভিতরে এই জাংলাতে এই লতাগুলি ডগায় ভরে যাবে আশা করা যায়। আর আপনারা সবাই দোয়া করবেন যাতে এরকম খারাপ কিছু যেন না হয় আমাদের সাথে। মা অনেক কষ্ট করে এই লাউ গাছগুলির পিছনে, আর এইগুলি অনেক খাটনি করছি আমরা সবাই, ভাবি, মা, ফুপু, আমি তো আছি। দেখুন কত সুন্দর। এখন শুধু এই লতাগুলিরে একটার পর একটা এইদিকে আগাই দিতে হবে, তাইলেই অটোমেটিক একটু ভর পেলেই পুরা জাংলাটা ভরে যাবে আশা করা যায় ইনশাল্লাহ। তো আজকের মতো এখানেই শেষ করি। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।